গাইস, আসসালামু আলাইকুম। আমার কার ওয়াশ মেশিনটা আর কি পুড়ে গেছে, যদিও ওটা নতুন বান্ধা হয়েছে আর কি, পুরা পুরাই কালি হয়ে গেছে। এই দেখেন পুরাই কালো হয়ে গেছে, একদম পুরা শেষ। যদিও কাটার অপশনটা হচ্ছে আমাদের এই যে ইঞ্জিন অয়েল সিল, এই অয়েল সিলটা কেটে গেছে, যার জন্য মোবিলটা আর কি আপনার কয়েলের ভিতরে ঢুকছে। তারপরেই কয়েলটা কেটে গেল। কেটে যাওয়ার পর প্রায় আট হাজার টাকা শুধু কয়েল বানতেই নিতেছে, শুধু আট হাজার টাকা। আর সিল আছে, আরও কিছু আছে। তো এটার যে মিস্ত্রি, এই মিস্ত্রিটা হচ্ছে চট্টগ্রাম থেকে আর কি উনি আসে, উনি সকল কিছু দেখাশোনা করে। উনি আসছে প্রায় পাঁচ দিন পর। পাঁচ দিন পর এসে উনি যে কাজটা করছে আপনারা হয়তো বা দেখলে অবাক হতে পারেন আর কি। এখানে একটা লক থাকে, একটা হাউজিং লক থাকে। এই লকটা খোলার জন্য আগে লকটাকে খুলতে হবে, পরে আপনার লকের ভিতরে যেই পাতটা থাকে না, কি বলে এটাকে, যে ভিতরে কিন্তু এটা থাকে, এটার ভিতরে একটা লক লক আছে, লক এখানে লক থাকে। এই লকটাকে খুইলা পরে কিন্তু আপনার এটাকে আউট করতে হয়। ওই মিস্ত্রি কী করছে, এই লক না খুলেই মনে করেন এই লোক প্রেশার মেশিন দিয়ে চাপ দিছে। চাপ দেওয়ার সাথে সাথে হাউজিংটা পুরো ভেঙে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর আমি যেটা করলাম আর কি, এখন তো ওনার সাথে তর্কাতর্কি করে লাভ নাই, কেননা তর্কাতর্কি করলে আমার নিজেরই লস। পরে আমি যেটা করলাম, এটাকে ঝালাই করলাম। উনি আমার ঝালাই দেওয়ার আগে উনি বলতেছে, ভাইয়া এই মেশিনের দাম দামটা হচ্ছে আড়াই লক্ষ টাকা, যদি আপনি সেকেন্ড হ্যান্ড পান নষ্ট নষ্ট তাহলে এটার দাম পড়বে আপনার প্রায় ছাব্বিশ হাজার টাকা, শুধু এই হাউজিংটা আর কি। এখন আমি তো জানি এই মালটা পাওয়া যাবে না কোথাও, জার্মানি জার্মানির মাল অনেক আর কি ভালো রকম। তো ওনার কথা চিন্তা করে চিন্তা করলাম আমি আগে আগে ট্রাই করে দেখি আমি কি এই মালটা কি ঠিক করতে পারি কি না। পরে আমার এক বন্ধু আছে, ওর দিয়ে ওর হাত দিয়েই আপনি ঝালাই টালাই কইরা একদম ফিনিশিং দিলাম। দেওয়ার পর দেওয়ার পর ও বলতেছে তুমি একবার কাজ করো, এটা ঝালাই এই যে চেক করার আগে তুমি এখান থেকে এই যে আঠাটা মারলাম, আঠাটা মারলাম পুরোই কিন্তু এটা কিন্তু নেগেটিভ পজিটিভ। হ্যাঁ, যদিও আমার আমার এই যে জ্বালাইটা যদিও লিক করে কিন্তু তবুও আর কি এই এই আটার জন্য আর কি সে আর কি আলহামদুলিল্লাহ আর লিক হবে না। যদি লিক হয় তাহলে কিন্তু আবার এই কয়েলটা চলে যেতে পারে। তাই আমি কালকে সারা দিন দোলাই খেয়াল যাইয়া এই লিকটা সংগ্রহ করলাম অরিজিনাল তাইওয়ানের, আর অরিজিনাল যে বেয়ারিং, এই বেয়ারিংটা কিনলাম। তো সামান্য একটা সিলের কারণে আমার মেশিনটা পুরো এনে গেছে গা। আর আট হাজার টাকা তো বড় বিষয় না, বিষয়টা হচ্ছে সময়। আমাকে বলছে দুই দিন লাগবে, কিন্তু এখন পাঁচ দিন হয়ে গেছে, তবু এটা এখনও কমপ্লিট হয় না। তো আশা করি নসিবে যা আছে তাই হবে, এটার কিছু করার নাই।
মেশিনটা একটা ভালো মেশিন আর কি, আমি দীর্ঘদিন চালাইছি, কোনো সমস্যা হয় নাই, যাবে এটি স্বাভাবিক। কিন্তু কথা হইলো আল্লাহর রহমত না থাকলে কিছু হয় না। তো অবশ্যই এটা গেছে, কোনো না কোনোভাবে আমাকে আল্লাহ তাআলা একটা প্রেশার দিল যে তুই একটু ভালো হয়ে যা, এটাই বড় কথা। তো একজন মানুষের জন্য কিন্তু আমি বড় ভুগছি, আমার হাউস যদি আমাকে বলাইছে। আর এটা তো পড়ছে এটা আল্লাহর উসিলায়, লিগা সিল গিয়ে থাকা, এটা তো কিছু করার না। কিন্তু একজন ভালো মেকানিক যাকে চট্টগ্রাম থেকে আনলাম, সে যদি ভুল করে তাহলে আপনি কী করবেন? তো আমি তার কাছে কোনো দাবি করি নাই আবার, এবং তার সাথে আমার কোনো মনোমতের দরকার নাই আর কি। জাস্ট আপনাদের কথা বলার উদ্দেশ্য হচ্ছে, কাজ যারা করে আর ভালো শিক্ষিত মানুষও ভুল করে ফেলে, তো এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে না, এটা জাস্ট ভুল, এটা ছাড়া কিছুই না। তো মাঝখান দিয়ে আমার আজকে প্রায় ছয় সাত দিন আমার ড্যামারেজ, আমার দোকানটা আপাতত একটু আর কি কী বলতাম ওয়াশের দিক দিয়ে একটু সমস্যা পড়ছি। তো তবুও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে একটা ব্যাকআপ রাখছে, যার জন্য এখনও চলতেছে ইনশাল্লাহ। কিন্তু এইসব ধরনের কাজ যারা করে তাদের কিন্তু মুখের জবান এক থাকে না। বলছে লাগবে তিন দিন, আজকে প্রায় ছয় দিকে সাত দিন শেষ, তো এখনও কমপ্লিট হয় না। আমার অপশনটা হচ্ছে এইসব কাজ যারা করে তাদেরকে জবান ঠিক রাখতে হবে এবং ঠিক টাইমে মাল দিতে হবে, তাহলে একজনের কাজ করে শান্তি হবে।
তো thank you guys, অনেক কিছু বললাম, কেউ কিছু মনে করবেন না। আর এই মেশিনগুলো আপনারা আর কি বেসিক্যালি মিস্ত্রি ছাড়া কিন্তু ঠিক করতে পারে না। আর আর মূলত যারা আর কি যারা মূলত কার ওয়াশ নিয়ে কাজ করতেছেন, কার ওয়াশ মেশিন নিয়ে, আপনি কিন্তু মেকানিক না। আর মূলত কার ওয়াশের ভিতরে কি কি থাকে আমি যদি খুলছি, আমি কিন্তু এটা নিয়ে কাজ করি না কখনো, কিন্তু এটা কি এটা নিয়ে দৌড়াদৌড়ি করার পর আমি অনেকটা জিনিস শিখে গেছি এবং কোথায় কি মাল পাওয়া যায়। কালকে ধোলাই খাওয়া যাওয়ার পরে আমি কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায় সকল কিছু জানি। আর বেসিক্যালি ওয়াশ মেশিনটা আপনি নিজেই কিন্তু ঠিক করতে পারবেন। এটাকে নিয়ে আমি একটা ভিডিও দেবো ইনশাল্লাহ খুব শীঘ্রই আর কি। যদিও এটা ভিডিও আমি করলাম আপনাদেরকে একটা উৎসাহ দেওয়ার জন্য, আর চেষ্টা করব আপনাদেরকে একটা ফুল টপিক্যাল ভিডিও দেওয়ার জন্য। আপনারা কার ওয়াশ যদি নষ্ট হয়ে যায় কীভাবে নিজেরা ঠিক করতে পারবেন একটা ভিডিও আমি দেবো খুব শীঘ্রই। আর কয়েল তো আপনারা পারবেন না বলতে তা না, যদি দেখেন ঠিক পারবেন, কিন্তু এগুলো কাজ কিন্তু একটু মনে করেন ক্রিটিক্যাল, মূলত যারা এই কাজ করে তাদেরকে দেওয়া উত্তম। আর ওটা কিন্তু আপনার যেটা হেডটা যেখান দিয়ে পানি আউট অ্যান্ড ইন হবে ওইটা আপনি নিজেই করতে পারবেন যদি আমার ভিডিও আপনি দেখেন। আমি এই ভিডিও দেবো না, আর কি আটটা ভিডিও বানাবো এটাকে নিয়ে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। চেষ্টা করি আপনাদেরকে এরকম ভালো ইউনিক ভিডিও দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। বাপ্পি হাসান।